বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব কেকেআরের legend wicket keeper player Robin Uthappa Kolkata Knight রাইডার্সকে নিয়ে কি আপডেট দিয়েছে, যে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনে দুটো সাইড আছে, যে দুটো সাইডের জন্য আইপিএলের দশটা ফ্র্যাঞ্চাইজির কাছে সেই দুটো সাইডে কলকাতার মতো স্ট্রং কোনো ফ্র্যাঞ্চাইজির নেই। যে কলকাতা নাইট রাইডার্স এই দুটো সাইডের জন্য, এই দুটো স্ট্রংনেস সাইডের জন্য যে কোনো দিন যে কোনো টিমকে কিন্তু ঘায়েল করতে পারে বা চ্যাম্পিয়ন করার কিন্তু দম আছে কিন্তু এই দুটো সাইডে। সেটা কোন দিকে কলকাতা নাইট রাইডার্সের স্ট্রংটা বেশি, সেটা খোদ রবিন উথাপ্পা কিন্তু একটা ইন্টারভিউতে বলেছে। কলকাতার এক্স প্লেয়ার বা কেকেআরের লেজেন্ড প্লেয়ার, কলকাতা নাইট রাইডার্সের জন্য অনেক কিছু করেছে রবিন উথাপ্পা। তো সেটা নিয়েই কিন্তু মেনলি কিন্তু এই ভিডিওয় কিন্তু আলোচনা করবো যে কলকাতা নাইট রাইডার্সের মেবি কোন জায়গাটা সব থেকে বেশি স্ট্রং আছে যেটা আর কোনো টিমের নেই। ঠিক আছে, তো ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান আছো, যারা কলকাতা নাইট রাইডার্সের ভক্ত আছো, তারা তো অবশ্যই ভিডিওটা দেখবে। অনেক অনেক মজা পাবে ভিডিওটা দেখলে, অনেক কিছু ইন্টারেস্টিং কিছু আলোচনা করবে ভিডিওটার মধ্যে। ঠিক আছে, তো শেষ পর্যন্ত দেখবে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন আসো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবাই দেখতে পায় যে কলকাতা নাইট রাইডার্সের কোন দিকটা স্ট্রং আছে যেটা দশটা টিমের নেই, যার জন্য কলকাতা আবারও চ্যাম্পিয়ন হতে পারে। ওই জন্য বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবে। তো আর বক বক করবো না, আর সময় তোমাদের নষ্ট করবো না। রবিন উথাপ্পা কী বলেছে সেটা নিয়ে আসা যাক। দেখো, একটা ইন্টারভিউতে রবিন উথাপ্পাকে অনেক সব টিমকে নিয়ে, দশটা টিমকে নিয়ে ওভারঅল যখন কম্পেয়ার করছিল বা দশটা টিমকে নিয়ে যখন জিজ্ঞাসা করছিল, তখন রবিন উথাপ্পা সেই একটা কথা বলে যে সব টিমকে নিয়ে ঠিকই আছে। তো কলকাতা দেখো, কলকাতা নাইট রাইডার্সের টিমটাকে নিয়ে কিন্তু বড় বড় ক্রিকেট এক্সপার্ট বলো সবাই কিন্তু কলকাতাকে কিন্তু মানে দূরে রাখে বা কলকাতাকে কিন্তু ব্যাকফুটে রাখে সব টিম ছাড়া। কলকাতাকে কিন্তু তারা কিন্তু ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও কিন্তু কলকাতা কলকাতাকে কিন্তু ব্যাকফুটেই রাখে, কিন্তু আমরা সেটা সবাই জানি। নেক্সট দিন যখন চ্যাম্পিয়ন হয় না, তখন কিন্তু সবাই কিন্তু কলকাতার টিমকে কিন্তু মিনি অকশনের পরে কিন্তু বলেছে যে মিচেল স্টার্ককে এত টাকা দিয়ে নেওয়ার কোনো যুক্তি হয় না, গম্ভীরের ফালতু ডিসিশন, কলকাতার টিমরা সব থেকে মানে শেষে ফিনিশ করবে, সেই কলকাতা সবার টপে ফিনিশ করলো, চ্যাম্পিয়ন হলো। তো ওই জন্য কিন্তু ক্রিকেট এক্সপার্ট বলো বা যত সব সবাই কিন্তু কলকাতার কিন্তু এগেনস্টে কিন্তু কথা বলে বা কলকাতায় কিন্তু সবসময় ব্যাক ফুটে রাখে। তো সেখানে কিন্তু উল্টো কিন্তু রবিন উথাপ্পা বা হরভজন সিং কিন্তু বা ইয়ন মর্গান কিন্তু কলকাতার কিন্তু কলকাতা সাপোর্ট করে, ঠিক আছে। তো তেমনই কিন্তু রবিন উথাপ্পা যেটা বলেছে যে সব টিমের সব কিছু আছে, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের যে দুটো দিক আছে, এই দুটো দিকে দুটো দিক কোনো ফ্রাঞ্চাইজ দশটা ফ্রাঞ্চাইজের মধ্যে নেই। নাম্বার ওয়ান হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের স্পিনিয়ার বোলিং লাইন আপ।
কলকাতা নাইট রাইডার্সে এমন দুটো স্পিনার বলার আছে, এমন দুটো ডেঞ্জারাস বলার আছে যে আট ওভারে যে কোনো দিন বিপরীত টিমের পতন বা ঘায়েল করতে পারে এই আট ওভারে। সেটা কি আমরা সবাই জানি, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। তার বরুণ চক্রবর্তী কিন্তু সে কিন্তু তার নিজে কিন্তু অনেক কিন্তু প্রমাণ করেছে বা তার ফিটনেস কিন্তু আগের চেয়ে কিন্তু প্রচুর বেটার করেছে, যার জন্য কিন্তু সে কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু চান্স পেয়েছে। আর ইন্ডিয়ায় চান্স পেয়ে কিন্তু সে কিন্তু রেকর্ড করে দিয়েছে সাউথ আফ্রিকার হয়ে। তো এমন একটা স্পিনার আছে বরুণ চক্রবর্তীর মতন স্পিনার আছে। নাম্বার ওয়ান আর একটা স্পিনার, সেটা হচ্ছে সুনীল নারিন। যে সুনীল নারিনের বল কিন্তু খেলা কিন্তু এখনও কিন্তু কোনো ব্যাটসম্যানই কিন্তু বুঝতে পারে না। বয়স হয়ে গেছে সুনীল নারিন, কিন্তু সেই সুনীল নারিন কিন্তু বোলিং অ্যাকশন কিন্তু চেঞ্জ করলেও এখনও কিন্তু তার বোলিং বোলিংয়ের অ্যাকশানে কিন্তু বড় বড় ব্যাটসম্যান কিন্তু ঘাবড়ে যায়। তো কলকাতা নাইট রাইডার্স দুটো কিন্তু নাম্বার ওয়ান কিন্তু স্পিনার লাইন আপ আছে, যারা কিন্তু যখন তখন বিপরীত টিমকে কিন্তু ঘায়েল করবে। নাম্বার ওয়ান পয়েন্ট এই যে কলকাতার এমন এমন দুটি স্পিনার আছে যেই স্পিনার কিন্তু দশটা টিমের কিন্তু নেই। নাম্বার টু, কলকাতা নাইট রাইডার্সের এমন দুটো তিনটে ফিনিশার ব্যাটসম্যান আছে যে ফিনিশার ব্যাটসম্যান অন্য দশটা টিমে বা নটা টিমের মধ্যে কারণই নেই। নাম্বার ওয়ান আন্ড্রে রাসেলের মতন পাওয়ার হিটার আছে যে যখন তখন তার ব্যাটিং স্টাইল বা তার ব্যাটিং পাওয়ারে কিন্তু বিপরীত টিমকে কিন্তু যখন তখন কিন্তু ম্যাচ কিন্তু তছনছ করতে পারে। দ্বিতীয় নাম্বার যে প্লেয়ারটা সেটা হচ্ছে রিঙ্কু সিং। যে রিঙ্কু সিং এইমাত্র যা ফর্মে আছে ভাই, রিঙ্কু সিং কি করতে পারে সেটা আমরা সবাই জানি। নাম্বার থ্রি যে ফিনিশারটা আমার নতুন অ্যাড হয়েছে সেটা হচ্ছে রমনদীপ সিং। তো এই যে আর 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 এই তিনটে কলকাতা নাইট রাইডার্সে এমন ফিনিশার আছে না, যারা তিনটের মধ্যে দুটো বা একটা প্লেয়ারও যেদিন দাঁড়িয়ে যাবে না, দুটো প্লেয়ার যেদিন দাঁড়িয়ে যাবে না, যদি ওপরের প্লেয়ারগুলো যদি আউট হয়ে যায় না, তো এই তিনটে প্লেয়ারের মধ্যে দুটো প্লেয়ার দাঁড়িয়ে যায় তো ম্যাচ কিন্তু শেষ করে দিতে পারে। তো তাই বলেছে যে রবিন উথাপ্পা যে কলকাতা নাইট রাইডার্সের স্পিনার বোলিং লাইন আপ আর কিন্তু ফিনিশার, এই দুটো পজিশন কিন্তু অন্য কোনো নটা টিমের মধ্যে কিন্তু কারণ নেই। সেটা মুম্বাইয়ের বলো, সেটা চেন্নাইয়ের বলো, সেটা দিল্লির বলো, সেটা আরসিবির বলো, কারুর কিন্তু নেই। তো কলকাতা নাইট রাইডার্স এই দুটো পজিশনের জন্যই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের টিম কিন্তু এতটাই স্ট্রং। আর এই দুটো পজিশনের জন্য কিন্তু আবারও কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে, এটা কিন্তু রবিন উথাপ্পাই কিন্তু সে কিন্তু খোদ বলেছে, ঠিক আছে। তো তোমরাও কিন্তু কমেন্টে লিখবে যে রবিন উথাপ্পার সাথে তোমরা কি একমত, যে রবিন উথাপ্পা যে কথাটা বলেছে সেটা কি বাস্তবিক কি সেটা। তবে হ্যাঁ, আমরা যারা কলকাতার খেলা দেখেছি বা কলকাতা নাইট রাইডার্স কিন্তু বরাবরই কিন্তু তাদের যে ফিনিশার আর স্পিনারের জন্যই কিন্তু তারা কিন্তু সব জায়গায় কিন্তু বিপরীত টিমকে কিন্তু ঘায়েল করে, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। তো রবিন উথাপ্পা কিন্তু এটাই কিন্তু মিডিয়ার সামনে বলেছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে কলকাতা নাইট রাইডার্স এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আরও অনেক ভিডিও তোমরা পাবে, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।